আসলে এই জায়গার মধ্যে উপস্থিত আছেন পুলিশের মৌলভীবাজার সদরের ডিএসপি অফিসার জনাব হেকমত আলী স্যার, একটা কলেজের প্রফেসর জনাব মারজান স্যার, কয়েকটা মাদ্রাসার মুহতামিম, মুফতি, মুহাদ্দিস এবং অনেক বড় বড় ব্যবসায়ী, কন্ট্রাকশন কন্ট্রাক্টর এবং এই ইউনিয়নের এই ওয়ার্ডের সম্মানিত মেম্বার সাহেব। আল্লাহর দরবারে আমরা শুকুর আদায় না করিয়া পারতাম না যে আল্লাহ রাব্বুল আলামিনে আমাদের চব্বিশ ঘন্টার এক মুহূর্ত থেকে মুহূর্ত সময় নাই যে সময়টা আল্লাহ পাকে তার খাস নিয়ামতের ছাত্র দিয়ে আমরা রাখিয়া রাখছি। আপনি অস্বীকার করতে পারবেন, একবার যদি আপনার শ্বাসটা যায় কি বাড়াইয়া আর শ্বাস ফিরত যদি আয় না, তাইলে আপনার নাম হয়ে যাব কি লাশ, আপনার নাম হয়ে যাব কি মুর্দা। দুনিয়ার জীবনের ইতিহাস খতম হয়ে যাব, দুনিয়ার জীবনের ইতিহাস শেষ হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী হল পাঠাইছেন। নবী হল একটাই কাজ আছে, আল্লাহ পাককে পাঠাইয়া বলছেন তোমরা যাও, আল্লাহ বলা মানুষগুলারে আল্লাহর লগে মিলাইয়া দিবাই, আল্লাহ বলা মানুষগুলারে আল্লাহর লগে জোড়াইয়া দিবাই। নবী হল তোর খাস আছে, এক নবীর পরে আর এক নবী আইতা, এক নবীর পরে আর এক নবী আইতা। সর্বশেষ হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে দয়াল নবীজি আওয়ার আগে পাক্কা দিন গ্যাপ হয়ে গেল কি, আর গ্যাপ হয়ে যাওয়ার কারণে মানুষের মধ্যে কোনো দাওয়াতর কাম আছিল না, দিনের দাওয়াত আছিল না, কোরআন হাদিসের চর্চা আছিল না। মানুষ এত বেশি বদ্দিন হয়েছিল, এত বেশি মূর্খ হয়েছিল, এত বেশি জাহিল হয়েছিল, আজও পর্যন্ত চোদ্দশো বছর পরেও এই যুগটারে আইয়ামে জাহিলিয়াতের যুগ পাওয়া যায়। আমার নিজের চোখে দেখি আইছি মক্কাতুল মুকাররমার একবারে গালাত মকবরায়ে সাবিকা, যেটার নাম মকবরায়ে সাবিকা, জিন্দা মেয়ে হইলে মেয়ে তারার লাগি লজ্জার কারণ আছে, মেয়ে তারার লাগি অপমানের কারণ আছে। জিন্দা জিন্দা ফুট ফুট মেয়ে করে নিয়ে তারা জিন্দা মাটি কুটিয়া দাফন করে লইত। এমন জাহিল হইছে। যুগ যুগ ধরিয়া তারা ঝগড়া করতো, যদি ঝগড়া পারতো না তার বাচ্চাদের ওসিয়ত করিয়া দিত, অমুক খানদানের লগে আমার ঝগড়া আছে, আমি পারছি না, তোমরা এর প্রতিশোধ নিয়ে। এই পরিমাণ জাহিল আছে। আল্লাহ নবীজি নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আইয়া আলো ছড়াইলা, যখন আইয়া দাওয়াত দেওয়া শুরু করলা, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্নভাবে কষ্ট দেওয়া শুরু হইল। আয়াত নাযিল হলো, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সংক্ষিপ্তভাবে আমি আপনাদের সামনে আলোচনা করিলাম। আয়াত নাযিল হলো সূরা।